গৌতম বুদ্ধের শিক্ষা অনুযায়ী মৌনতা বা চুপ থাকার শক্তি এতটাই ব্যাপক যে এটি মানুষের জীবনের সমস্ত চিন্তা এবং অশান্তি নিমেষেই দূর করতে পারে। বুদ্ধ বলতেন, শুধু আমাদের জীবনের শক্তি নয়, শব্দ আমাদের জীবনের শক্তি হতে পারে, কিন্তু যদি আমরা তা অনভিজ্ঞভাবে ব্যবহার করি তা আমাদের সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হতে পারে। এটি আমাদের জীবনে বিশাল নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং যদি আমরা না জানি কখন, কোথায়, কীভাবে এবং কতটুকু কথা বলবো, তাহলে তা আমাদের জীবনে অনেক অশান্তি সৃষ্টি করতে পারে। তবে যদি আমরা সঠিক সময়ে, সঠিক উদ্দেশ্যে এবং সঠিক শব্দ ব্যবহার করি, তাহলে তা আমাদের সফলতার দিকে নিয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে এক বৌদ্ধ কাহিনীতে আমরা দেখব যে এক রাজকুমার কীভাবে মৌনতা ও চুপ থাকার মাধ্যমে তার জীবনে অশান্তি দূর করতে সক্ষম হয়েছিল। এই কাহিনীটি একটি বিখ্যাত জাপানি বৌদ্ধ ভিক্ষু রিসাইয়ের জীবন থেকে নেওয়া হয়েছে, যিনি তার জীবনকে ধ্যানের মাধ্যমে শান্তির পথে চালিত করতেন। জাপানের একটি ছোট্ট গ্রামের এক বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু ছিলেন, তার নাম ছিল রিসাই। তিনি একেবারেই প্রাকৃতিক পরিবেশে একাকী জীবনযাপন করতেন এবং তিনি সাধনা ও প্রভুভক্তিতে সর্বদা নিমগ্ন থাকতেন। তার জীবন ছিল শান্ত, সাদাসিধে এবং তার সকল শিষ্যগণ তাকে খুবই শ্রদ্ধা করত। একদিন এক রাজকুমার রিসাইয়ের কাছে এসে তার জীবনের অশান্তি এবং চিন্তা নিয়ে পরামর্শ চাইল। রাজকুমারটি খুবই দুঃখের সহিত জানায় যে, হে গুরুদেব, আপনি আমায় বলতে পারেন সকল মানুষ এত সুখে রয়েছে, শান্তিতে রয়েছে, শুধু আমারই বা কেন এত কষ্ট, এত যন্ত্রণা? আমার কাছে সব কিছুই রয়েছে, ধন, যশ, সুখ, কোনো কিছুরই অভাব নেই, তবে নেই শুধু শান্তি। তাই এখন আমার মন বড়ই অশান্ত হয়ে উঠেছে। প্রতিবারই এই পরিস্থিতি থেকে আমি বেরিয়ে আসার চেষ্টা করি, কিন্তু প্রত্যেকবারই আমি ব্যর্থ হই। জীবনের যন্ত্রণা যেন আমাকে গ্রাস করে ফেলেছে। হে গুরুদেব, আপনি আমাকে বলে দিন যে কি উপায়ে আমি এই যন্ত্রণা থেকে মুক্ত হতে পারব। এতক্ষণ ধরে রিসাই রাজকুমারের কথাগুলি খুবই মনোযোগ দিয়ে শুনেছিলেন এবং কিছুক্ষণ চিন্তা করার পর বললেন, তুমি এই প্রশ্নের উত্তর জানো, তবে কখনো এই প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করনি। রাজকুমারটি একটু অবাক দৃষ্টিতে গুরুদেবের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর বলল, হে গুরুদেব, আমি তো এর কোনো সমাধানই খুঁজে পাচ্ছি না, দয়া করে আপনি এর উপায় বলে দিন। রাজকুমারের কথা শুনে বৌদ্ধ ভিক্ষুটি একটু মৃদু হেসে বললেন, ওহে যুবক, আমি তোমায় এর সমাধানের উপায় অবশ্যই বলে দেব, কিন্তু তুমি এটা বলো যে আগামী পনেরো দিন কি তুমি আমার সঙ্গে কাটাতে চাও? আমি তোমার একটি পরীক্ষা নিতে চাই। রাজকুমার রাজি হয়ে গেল। ঋষাই তাকে শর্ত দিলেন যে সে এই পনেরো দিন মৌন থাকার চেষ্টা করবে, যতটা সম্ভব কম কথা বলবে এবং একেবারে সাধারণভাবে জীবনযাপন করবে। প্রথম দিকে রাজকুমারের জন্য এটি বেশ কঠিন ছিল। তার মন একেবারে অশান্ত ছিল এবং সে কথা বলার জন্য তাগিদ অনুভব করত। কিন্তু সময় যত গড়াতে থাকল, তার ভেতরের অশান্তি ধীরে ধীরে কমতে শুরু করল। দিনের শেষে সে বুঝতে পারল যে এই নীরবতা তাকে শারীরিক ও মানসিক শান্তি এনে দিয়েছে। ধীরে ধীরে তার মন যখন শান্ত হতে লাগলো, সে বুঝতে পারল যে তার জীবনের অশান্তির কারণ ছিল তার অতিরিক্ত কথা বলার অভ্যেস। সে এখন বুঝতে পারছে তার মন থেকে নেগেটিভ চিন্তাভাবনা ধীরে ধীরে কমতে শুরু করেছে। দিনগুলোর শেষে রাজকুমার বুঝতে পারল যে তার অতিরিক্ত কথা বলার কারণে তার জীবন এত অশান্ত হয়ে উঠেছিল। সে আত্মবিশ্বাসী হয়ে উঠেছিল যে একটানা কথা বলার কারণে তার চিন্তা ও শক্তির অপচয় ঘটছে। আসলে আসল শান্তি তার ভেতরেই ছিল, যা সে কখনো অনুভব করতে পারেনি। টানা পনেরো দিন এইভাবে মৌনব্রত পালন করার পর রাজকুমার ঋষাইয়ের কাছে ফিরে গিয়ে বলল, হে গুরুদেব, এখন আমি জেনেছি যে কেন আমার মন এত অশান্ত ছিল। আমি প্রয়োজনের অতিরিক্ত কথা বলতাম এবং অবিরাম চিন্তা করতাম। এখন আমি জেনেছি শুধুমাত্র চুপ থাকার মাধ্যমে আমি আমার ভেতরে শান্তি খুঁজে পেয়েছি। ঋষাই একটু মৃদু হেসে বললেন, ওহে যুবক, তুমি শুধু নিজেই নও, পৃথিবীর অধিকাংশ মানুষই কথা বলতে ও বেশি কথা শোনাতে পছন্দ করে। কিন্তু তুমি যত বেশি কথা বলবে তত বেশি তোমার মনে অশান্তির সৃষ্টি হবে। এটা শুধু মানুষের মধ্যে ঝগড়াই সৃষ্টি করে না, বরং তাদের ভেতরের শান্তি ও আনন্দকে হরণ করে নেয়।
গৌতম বুদ্ধ একসময় তার শিষ্যদের বলেছিলেন, চুপ থাকার মাধ্যমে একজন মানুষ সত্যিকারের শান্তি এবং আত্মজ্ঞান লাভ করতে পারে। মৌনতা আমাদের ভেতরের আত্মাকে দেখতে সাহায্য করে। রাজকুমার এবার বুঝতে পারল যে তার জীবনের সমস্ত অশান্তির মূল কারণ ছিল তার কথার অতিরিক্ত ব্যবহার। ধীরে ধীরে সে বুঝতে পারল যে চুপ থাকার মাধ্যমে সে শুধু শান্তি নয়, বরং তার শক্তিও লাভ করতে পেরেছে। ঋষাই রাজকুমারকে আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিলেন, মানুষ যত কম কথা বলে তত বেশি শক্তিশালী হয়ে ওঠে। যখন তুমি চুপ থাকতে পারবে তখন তোমার মনও শান্ত থাকবে এবং তোমার ভেতরের শক্তি প্রকাশ পাবে। এটি জীবনের সবচেয়ে বড় শিক্ষা। রাজকুমার বুঝতে পারল যে তাকে শুধু কথার মাধ্যমে নয়, নিজের মনোযোগ এবং চিন্তাভাবনার মাধ্যমে শান্তি এবং শান্তিপূর্ণ জীবন খুঁজে বের করতে হবে। প্রিয় বন্ধুরা, এই কাহিনীটি আমাদের শেখায় যে অতিরিক্ত কথা বলার পরিবর্তে কম কথা বলা এবং মৌন থাকার মাধ্যমে আমরা নিজেদের জীবনে শান্তি এবং সুখ আনতে পারি। আমাদের চিন্তাভাবনা ও শান্তির অপচয় না করে যদি আমরা সতর্কভাবে কথা বলি এবং কথার গুরুত্ব বুঝে বলি, তাহলে আমাদের জীবন অনেক শান্তিপূর্ণ এবং সাফল্যমণ্ডিত হতে পারে। এটি প্রতিটা মানুষের জন্য একটি শক্তিশালী শিক্ষা যে জীবনে শান্তি পাওয়ার জন্য মৌনতা একটি গুরুত্বপূর্ণ পথ। বন্ধুরা, আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক এবং অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি আবারও এরকম একটি কাহিনী নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।